উনি পদত্যাগ করবেন ভালো কথা, উনি যেন দেশ ত্যাগ না করে। পদত্যাগ করতে চাওয়ার মূল মন্ত্রটা বুঝবো যে উনি উনার সুবিধা হাসিল করে ফেলছেন। উনার নামে পাঁচ সাতটা মামলা ছিল, ওটি উনি খালাস নিয়ে নিছেন। ছয়শো ছেষট্টি কোটি টাকার মামলা খালাস। এখন উনি পদত্যাগ করে চলে যাবেন। দশ মাস জামাইয়া ধরে রাষ্ট্রীয় খাবার ভোগ করলেন, নিজের মামলা খালাস করলেন, এখন উনি পদত্যাগ করবেন। উনি পদত্যাগ করবেন ভালো কথা, উনি যেন দেশ ত্যাগ না করে। উনি পদত্যাগ করুক ভালো কথা, উনি যেন দেশ ত্যাগ না করে। উনি দেশ ত্যাগ করলে কিন্তু বড় সমস্যা হয়ে যাবে। উনি এই দেশে থাকবে, উনি পদত্যাগ করবে, নতুন কাউকে উপদেষ্টা বানাবে, যে ব্যবস্থায় আসুক, যাদের হাতে শাসন ব্যবস্থায় আসুক, আমরা তাদেরটাই মেনে নেব। কিন্তু তেতাল্লিশ বছরের হিসাব ছাড়া এই উপদেষ্টা যেন দেশ ত্যাগ না করে, দেশবাসীর কাছে আমি আবেদন করে রাখলাম। আমাদের তেতাল্লিশ বছরের হিসাব, নয় বছরের কোনো গ্যাঞ্জাম তার সাথে নাই, নয় মাসের কোনো গ্যাঞ্জাম তার সাথে নাই। নয় মাসে এদেশের উপকার উনি কিছু করেন নাই যে আমরা বলবো অগর লেগে এটা করছে, আমাগর লেগে করে নাই। উনি কারোর লেগেই কিছু করে নাই, উনি খালি ওনার নিজের মামলাটি খালাস করছে। উনি একটা জাতির জন্য উপকার করছে, উনি ওনার নিজের মামলাটি খালাস করছে। এখন উনি পদত্যাগ করবেন, সুন্দর কথা, পদত্যাগ করুক, এতে আমাদের কোনো দুঃখ নাই। উনি যেন দেশ ত্যাগ না করে। দেশ ত্যাগ করলে আমাদেরকে বঞ্চিত করছে তেতাল্লিশ বছর উনি করছে। উনি আলী ইমাম মজুমদার, এরপরে এই বদিউল আলম মজুমদার, এরপরে ইফতেখার জামান, এরপরে আলী রিয়াজ, এরপরে হইলো দেবপ্রিয় ভট্টাচার্য, এরপরে হইলো এটিএম এই আনম মনিরুজ্জামান, আপনারা চিনেন, যিনি ইনস্টিটিউট অফ বিজনেস স্টাডিজের পরিচালক, চেয়ারম্যান। উনি উনি বলছে যে যে সংবিধানে হাত দেওয়া ঠিক হবে না। এই চব্বিশের যে স্বাধীনতা হয়েছে, এই স্বাধীনতা ওই একাত্তরের আদলে মানতে হবে। উনি বলতেছে ওই সংবিধানে হাত দেওয়া ঠিক হবে না। তার কারণ ওই সংবিধানে হাত দিলে এই যে সুবিধাবাদীদের যে ফিরিস্তি, এই যে চুয়ান্ন বছর এই সংবিধানের দোহাই দেওয়া যে আমাকে ঠগাইছে, এটা তো উদীয়মান এই মেধাবী যুবকরা যারা বর্তমানে দেশের বাবা মা, এরা তো টের পাওয়া যাবো। এই জন্য কইতাছে ওই সংবিধানে হাত দেওয়া যাবো না। ওই সংবিধানে হাত দিলে তো এই যে কেঁচু খুঁজতে গিয়ে আসবে, কারণ ওই সংবিধানের আদলেই তো চুয়ান্ন বছর এই রিক্সা চালকদেরকে ঠকানো হয়েছে, তাদের কোনো মৌলিক অধিকার রাষ্ট্রের সামনে দেওয়া হয় নাই। এখন এখন তারা সেই সংবিধানের দিকে যাইতে কইতেছে। কিন্তু আমাদের কথা হইলো ওই যে ঘোষণাপত্র, ছত্রিশে জুলাইয়ের ঘোষণাপত্র কি আছে ওই ঘোষণাপত্রের ভিতরে? ওই ঘোষণাপত্রের রূপকার তিন চাক্কার ড্রাইভার, ওই ঘোষণাপত্রের রূপকার তিন চাক্কার ড্রাইভার। এই ঘোষণাপত্র তিন চাক্কার চালকদের ছাড়া যদি ঘোষণা করা হয়, অচিরে এই দেশে আরো দুর্যোগ, আরো স্বৈরশাসন, একদিন এই দেশে গণতন্ত্রের কোনো নিশানা থাকবে না।
কারণ ওই ওই জুলাইয়ের ঘোষণাপত্র কিন্তু ওরা তৈরি করে নাই, ওই জুলাইয়ের ঘোষণাপত্র আমরা করছি। আমরা জানি ছত্রিশ দিন রাস্তায় কি হয়েছে, কোন রোডে কি আন্দোলন হয়েছে, কার মনে কি আশা ছিল, কে মনে কোন অনুভব নিয়ে আন্দোলনে জড়াইছে, ওইটা কিন্তু প্যারিস থেকে ডক্টর ইউনুস জানে না। উনি কিন্তু ওই ফ্রান্সের রাজধানী প্যারিসে আসিল, আমি আসছিলাম বাংলাদেশের রাজধানী নীলক্ষেতে আর আজিমপুরে। ওই জায়গায় কপ্টারে হামলা হয়েছিল, আহত গো ওই শেখ সাহেব বাজার, ছাপড়া মসজিদ, জয়নাক রোড, হোসনি দালান, নাজিমুদ্দিন রোড হয়ে তারপরে ইমার্জেন্সি কেটে নিয়ে আসছি আমি। আমি কিন্তু টিভির খবর দেখি নাই, আমি বাস্তব খবর রচনা।